নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প জগন্নাথের ঠ্যাঙা দুখিরাম গরিব ফিখিরি বয়স বেশি নয় জোয়ানই বলা চলে তাকে কিন্তু তার মা নেই বাপ নেই ভাই নেই বোন নেই এক কথায় বিশ্ব সংসারে কেউ নেই তাতেও দুখিরামের দুঃখ ছিল না খেটে খুঁটে পেটের ভাতের জোগাড়টা সে করতেই পারত কিন্তু একটা পা আবার তার খোড়া কাজেই ভিক্ষে ছাড়া আর তার কোনো গতিই নেই দুপুরের চড়া রোদ্দুরে পাড়াগায়ের রাস্তায় দুখিরাম ভিক্ষে করে ফিরছিল দারুণ গরম বাতাসে যেন আগুন ছুটছে দুখিরাম আর চলতে পারল না পথের ধারে মস্ত একটা অস্বত্থ গাছ গোল করে ঠান্ডা ছায়া ছড়িয়েছে হাতের লাঠিটা পাশে রেখে সেখানে শুয়ে পড়ল সে ঘুম ভাঙল তার বিকেলে উঠতে গিয়ে দেখল লাঠিটা নেই সে ঘুমুচ্ছে দেখে কোনো দুষ্টু লোক মজা করবার জন্যে লাঠিটা নিয়ে কোথাও ফেলে দিয়েছে গরিব ফিকিরির ভাঙা লাঠি চুরি করবে এমন চোর অবশ্য বিশ্ব সংসারে নেই কিন্তু লাঠি চুরিই যাক আর কেউ ফেলেই দিক দুখিরামের অবস্থা সঙ্গীন লাঠি যারা দুপা হাঁটাই তার পক্ষে মুশকিল এখন সে ভিক্ষে বেরুবে কি করে আর কেমন করেই বা বাড়িতে ফিরে যাবে তার নিজের কুড়ে ঘরটাও যে এখান থেকে প্রায় মাইল খানিক দূরে একে তো সারাটা দিন ভিক্ষে শিক্ষে করে বিশেষ কিছুই হয়নি পেটে খিদে আগুন জ্বলছে তার ভেতরে এই বিপদ দুঃখিরাম আর সইতে পারলো না ছড়ছড়িয়ে কেঁদে ফেললো তখন হঠাৎ একটা শব্দ শুনল সে ধপাস মনে হলো তার পেছনেই ওপর থেকে কি একটা যেন পড়ল। চমকে তাকিয়ে দুঃখীরাম দেখলে একখানা লাঠি যেসব লাঠি হাতে করে বাবুরা বেড়াতে বেরোয় ঠিক সেই রকম দেখতে তবু একেবারে সেই রকমটিও নয় কালো কুচকুচে লাঠিটার রং গোটা কয়েক গাট আছে তাতে হাতলের গায়ে রঙিন কাচের ছোট ছোট দুটো চোখ বসানো হঠাৎ দেখলে মনে হয় চোখ দুটো মিটমিট করে তাকাচ্ছে দুখিরাম ভারী আশ্চর্য হয়ে গেল এ কার লাঠি কাছাকাছি লোকজন কেউ তো নেই অসত্য গাছটা থেকেই ওটা পড়ল মনে হচ্ছে কিন্তু অসত্য গাছে লাঠি গজায় এ কথা সে কবে শুনেছে কাকে অবশ্য গেরস্থ বাড়ি থেকে মুখে করে এটা ওটা নিয়ে আসে কিন্তু এত বড় একটা লাঠি বয়ে আনতে গেলে একটা নয় অন্তত ডজন তিনেক কাক দরকার এক হনুমান বাদরের কীর্তি হতে পারে কিন্তু এতল তল্লাটে তো ওসব কিছুই নেই তবে এ লাঠি কার দুঃখীরাম কিছুক্ষণ দ্বিধা করল তারপর ভাবল যারই হোক আমি তো এখন কুড়িয়ে নিই একটা লাঠি আমার নেহাতি দরকার নইলে এক পাও আমি আর হাঁটতে পারছি না পরে গায়ের ভেতর জিজ্ঞেস করে মালিককে ওটা ফেরত দেব কিছু বকশিসও মিলে যাবে নিশ্চয়ই দুঃখীরাম লাঠিটার দিকে হাত বাড়ালো আর সঙ্গে সঙ্গেই তার মনে হলো সে হাত দিয়ে চেপে ধরবার আগেই লাঠিকানা তার মুঠোর মধ্যে এসে ঢুকলো যেন ওটা জীবন্ত সে কখন ওকে ডাকবে তারই জন্য অপেক্ষা করছিল দুখিরামের সারা শরীর শিউড়ে উঠল কিন্তু আদৌ তার ভয় করল না লাঠিটাকে হাতে নেওয়া মাত্র যেন সে কেমন জোর পেল গায়ে পেটে খিদে তেষ্টা সত্ত্বেও ভারী স্ফূর্তি হলো তার মনে দুঃখীরাম লাঠিটায় ভর দিয়ে উঠে পড়ল চলতে লাগলো গ্রামের দিকে খাসা লাঠি যেমন হালকা তেমনই শক্ত দুখিরামের ওটা নিয়ে চলতে এত আরাম লাগলো যে সে যে খোড়া সে কথা বেমালুম সে ভুলেই গেল পথের ধারে প্রাণকেষ্ট হালদারের বাড়ি লোকটা ভারী খারাপ একটা বিতিকিচ্ছিড়ি খেকি কুকুর সে পোষে আর রাস্তায় গরিব দুঃখী দেখলেই তার দিকে কুকুরটাকে লেলিয়ে দেয় ব্যাপারটা জানতো বলেই ভয়ে ভয়ে দূর দিয়ে চলে যাচ্ছিল দুঃখিরাম প্রাণকেষ্ট বাড়ির সামনে একটা খাটিয়ায় বসে বিড়ি টানছিল সে ঠিক দেখতে পেল দুঃখীরামকে শয়তানির হাসিতে প্রাণকেষ্টর মুখ ভরে উঠল খোকোশ লেহ লেহ চো চো খোকো হল প্রাণকেষ্টর সেই বিটকেল খেকি কুকুরটার নাম সে মনিবের খাটিয়ার তলায় বসে কটাং কটাং করে এটুলি কামড়াচ্ছিল শুনেই তড়াক করে লাফিয়ে উঠল তারপরেই ঘেউ ঘেউ বলে সোজা তাড়া করলো দুঃখীরামকে দুঃখীরামের প্রাণ উড়ে গেল খোড়া পানি এসে যে কোন দিকে পালাবে ঠিক করতে পারল না খোকোস তার সামনে গিয়ে সমানে খ্যাক খ্যাক করতে লাগলো আর দুঃখীরামের দুর্গতি দেখে খাটিয়ার ওপর কুটিপাটি হতে লাগলো প্রাণকেষ্ট কিন্তু হাসি তার বেশিক্ষণ রইল না হঠাৎ ঝাঁ করে দুঃখীরামের হাত থেকে ছিটকে বেরিয়ে এলো লাঠিটা তারপরেই থপাং থপাং কুকুরের পিঠে সে লাঠির ঘা কতক পড়তে কাঁই কাঁই করে খোক্কো ল্যাজ গুটিয়ে ছুট লাগালো বোধায় এক ছুটে মাইল তিনেক পেরিয়ে গেল সে এবার লাঠি গিয়ে নামলো প্রাণকেষ্টের পিঠে সে কি মার বাপড়ে বাপড়ে মারে করে চেঁচাতে চেঁচাতে প্রাণকেষ্টের দাঁত কপাটি লেগে গেল আর সেই মুহূর্তে যেন শূন্য থেকে শোনা গেল কার গম্ভীর গলা এ হলো জগন্নাথের ঠ্যাঙা যেসব বদমাস লোক অকারণে পরকে কষ্ট দেয় এ হলো তাদেরই দাওয়াই আর প্রাণকেষ্টকে সাইস্ত করা লাঠি শুরুত করে ফিরে এলো দুঃখীরামের হাতে দুখিরাম হা হয়ে দাঁড়িয়ে রইল খানিক্ষণ কি যে ঘটলো সে তার বিন্দু বিসর্গ বুঝতে পারল না শুধু দেখতে পেল ত্রিশীমানায় খেকির কোনো চিহ্ন নেই আর প্রাণকেষ্ট তখনও বাপড়ে মা রে গেলুমড়ে বলে সারের মতো চেঁচাচ্ছে দুখিরাম আবার এগিয়ে চললো এতক্ষণে বুঝতে পারল সে নিজে চলছে না লাঠিটাই যেন তাকে হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে যেদিকে সে যেতে চাইছিল সেদিকে যেতে পারল না তার বদলে লাঠি তাকে পাশের গ্রামের দিকে নিয়ে চললো দুঃখীরাম কিছু ভাবতে পারছিল না তার মনে হচ্ছিল যেন স্বপ্নের ঘরে সে পথ চলছে চলতে চলতে বেলা গড়িয়ে এলো মাঠের ওপারে সূর্য ডুবল অন্ধকার নামল দুঃখীরাম ভাবছিল অনেক আগেই তার কুড়েতে ফেরা উচিত ছিল রাত হয়ে গেলে এতটা পথ সে হাঁটবে কি করে কিন্তু নিজের ইচ্ছে সে কিছুই করতে পারছে না লাঠিটাই তাকে যেখানে খুশি নিয়ে যাচ্ছে পাশের গ্রাম মদনপুর আর গ্রামে ঢুকতেই যার মস্ত বাড়ি তার নাম বদন মণ্ডল বদন মস্ত মহাজন দারুণ বড় লোক তার বাড়িতে নাকি টাকা পয়সার ছাতা পড়ে কিন্তু হলে কি হয় তার মতো নিষ্ঠুর লোভী ফুফারতে নেই কি করে দেনার দায়ে গরিবের ভিটে মাটিটুকু পর্যন্ত কিনে নেবে এই তার রাত দিনের চিন্তা আজ বদনের বাড়িতে দারুণ ভোজের আয়োজন কি যেন একটা মামলায় সে জিতেছে তাই বিরাট রকম খাওয়া দাওয়ার জোগাড় করছে সে বিস্তর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন জড়ো হয়েছে পেট্রোম্যাক্স জ্বলছে মাছ মাংস পোলয়ের গন্ধে চারদিক ভরে উঠছে ক্ষীরামের পেটের খিদেটা সে গন্ধে আবার চাগার দিয়ে উঠল। ভোজের আসরের সামনে গিয়ে দাঁড়ালো দুখিরাম হাত পেতে করুণ গলায় বললে বাবু গরিবকে যদি দয়া করে দুটো খেতে দেন চোখ পাকিয়ে বদন মণ্ডল চেঁচে উঠল আহ এ অযাত্রাটা আবার এখন কোথা থেকে এলো এই কে আছিস সারাদিন খেতে পাইনি বাবু দয়া করুন বাবু বদন মণ্ডল চাকর ধমকে বললে চুপ করে দেখছিস কী সব ঘাট ধরে তাড়িয়ে দে না ভিকারিটাকে আপদগুলো সব হাড় জ্বালিয়ে খেলে মারমার করে ছুটে এলো চাকরেরা আর আর তক্ষণি দুখিরামের হাত থেকে ছিটকে বেরিয়ে গেল লাঠিটা তারপরে কি যে হলো কেউ জানে না চারিদিকে শুধু রব ঝন আওয়াজ যেন প্রলয়কাণ্ড চলতে লাগলো আলোগুলো ভেঙে সব গুঁড়ো গুঁড়ো বাসনপত্র তছনচ খাবার দাবার ধুলো কাদায় মাখামাখি অতিথি ঠাকুর বাড়ির লোকজন ঠ্যাঙানি খেয়ে কে যে কোন দিকে ছুটে পালালো বোঝাই গেল না সবচেয়ে বেশি লাঠি পড়লো বদন মণ্ডলের পিঠে সেটা বলাই বাহুল্য আর শূন্য থেকে মোটা গম্ভীর গলায় কে যেন বললে যারা লোভী যারা নিষ্ঠুর গরিবকে যারা খেতে দেয় না জগন্নাথের ঠ্যাঙা এইভাবেই তাদের সায়স্তা করে থাকে এক বছর কেটে গেছে দুঃখীরাম এখন বদন মণ্ডলের জামাই তার হাতের ঠ্যাঙার গুণ দেখে মণ্ডল বুঝেছে খোড়া আর গরিব হলে কি হয় দুখিরাম আসলে একটি সাংঘাতিক লোক তাকে দিয়ে অনেক কাজ হবে তাই নিজের একমাত্র মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দুখিরামকে ঘরজামাই করে রেখে দিয়েছে রাজার হালে থাকে দুখিরাম, মাংস মাছ দুধ ঘি মিঠাই মন্ডা খেয়ে হাতির মতো মোটা হচ্ছে সে যে কোনোদিন রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াতো সে কথা তার মনেও পড়ে না তার চালচলনই আলাদা এখন সেদিন দুপুরে রূপর থালায় ভাত খাচ্ছে দুখিরাম। পাতে তার মস্ত একটা রুই মাছের মুড়ো শাশুড়ি পাখা হাতে তাকে বাতাস করছেন এমন সময় কি করে অন্দরের দরজা দিয়ে ঢুকে পড়ল এক ভিখিরি বউ সঙ্গে তার হাড় চিরচিরে তিন চারটে ছেলে মেয়ে কঙ্কাল সার হাত বাড়িয়ে ভিখিরি বউ বললে দুটি খেতে পাই মা চাকর বাকর হৈ হৈ করে উঠল বেরো বেরো ভিখিরি বউ কেঁদে কেঁদে বললে আমি কিছু চাইনে মা বাচ্চাগুলো খিদে মরে গেল যে যদি একটু এবার বেজায় রেগে দুঃখিরাম বললে কি জ্বালা এসব ভিকির জন্য কি একমুটো ভাতও শান্তিতে খাওয়া যাবে না করছিস কি সব মেরে তাড়িয়ে না দরজার কোনায় দাঁড়িয়েছিল দুঃখীরামের লাঠিটা হঠাৎ যেন হাওয়ায় উড়ে এলো সেটা তারপরেই দমাদম ছনা ছন কোথায় গেল রূপর থালা কোথায় গেল মাছের মুড়ো কোথায় বা উবে গেল শাশুড়ি তিন ঘাট হ্যাঙানি খেয়েই চিত হয়ে পড়ল দুঃখিরাম শূন্য থেকে আবার সেই মোটা গম্ভীর স্বর শোনা গেল শিক্ষা পেয়েও যারা তা ভুলে যায় জগন্নাথের ঠেঙা এমনই তাদের তা মনে করিয়ে দেয় জ্ঞান হয়ে দুঃখীরাম দেখলে সে সেই অসত্থ তলায় পড়ে আছে হাতে তার ভিখিরের সেই ছেঁড়া পোশাক পাশে তার সেই পুরনো অষ্টাবক্র লাঠিটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্প জগন্নাথের ঠ্যাঙা এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন